অন্যদিকে আপনার একটু বাংলাদেশের মানুষের একটা আপনার চারিত্রিক বৈশিষ্ট্য আছে, একটু অসহিষ্ণু, সহনশীলতার অভাব আছে। সবাই মুহূর্তের মধ্যে ভাবছেন তিন মাসেই সমস্ত কিছু সুন্দর হয়ে যাবে। এত সোজা তো নয়, একটা ধ্বংস ক্ষেত্র থেকে, ধ্বংসযজ্ঞ থেকে আপনার বের করে নিয়ে আসা। গত কাল যে তিনজন নতুন করে শপথ নিয়েছেন সেই সম্পর্কে আপনারা আমাকে প্রশ্ন করেছেন। আমি শুধু এইটুকু বলতে চাই এই ক্ষেত্রে যে বিতর্কিত কোনো ব্যক্তিকে এই আপনার অন্তর্বর্তীকালীন সরকারে নেওয়ার ব্যাপারে অবশ্যই যারা আমাদের দায়িত্বে রয়েছেন, বিশেষ করে ডক্টর ইউনূস, তাদের এগুলো ব্যাপারে তাদেরকে চিন্তা করতে হবে, তা আমি মনে করি।
ব্যাগটা নড়ে না, আমার হাতটা নড়ে।
সেই সঙ্গে ইতিমধ্যে আপনারা জানেন যে ছটি কমিটি তারা তৈরি করেছে সংস্কারের জন্য, তারা কাজ শুরু করেছেন। তার মধ্যে নির্বাচন ব্যবস্থাকে সংস্কার, সংবিধান সংস্কার এবং অন্যান্য বিষয়গুলো রয়েছে। তো সেই ক্ষেত্রে অবশ্যই আমাদেরকে একটু সহনশীল হয়ে এই সংস্কারের বিষয়গুলোকে যেন তারা শেষ করতে পারেন, সেই সময়টুকু আমাদেরকে তাদেরকে অবশ্যই দেওয়া উচিত। তাকে নতুন করে বিতর্ক সৃষ্টি না হয় সে বিষয়টা লক্ষ্য রাখতে হবে। আমি সবাইকে অনুরোধ করব যে বিষয়গুলোকে রাজপথে না নিয়ে গিয়ে আমরা আলোচনার মধ্যে আপনার বিষয়গুলোকে সমাধান করতে পারি। তৃতীয়ত হচ্ছে যে সরকারকে অনুরোধ করব আরেকটা বিষয়, অর্থাৎ অর্থনৈতিক বিষয়টার দিকে লক্ষ্য দেওয়ার জন্য, লক্ষ্য করার জন্য। এখনো জিনিসপত্রের দাম নিয়ন্ত্রণে আসেনি, ক্রমশ বাড়ছে, তেল, ডাল, লবণ দাম বেড়েছে, এগুলোকে নিয়ন্ত্রণে আনার জন্য চেষ্টা করতে হবে। আর একটু ভিজিবল হতে হবে, সরকার যে কাজ করছে সেটা মানুষকে বোঝার জন্য তাকে সামনে আসতে হবে এবং সেগুলোকে যেন মানুষ ফিল করে যে সরকার কাজ করছে। তৃতীয়ত হচ্ছে যে এমন কিছু করা সঠিক হবে না যেটাতে নতুন করে একটা বড় রকমের বিতর্ক সৃষ্টি হয়। যাকে দায়িত্ব আমরা দিয়েছি তিনি হচ্ছেন এই দেশের একজন অত্যন্ত বরেণ্য ব্যক্তিত্ব, নোবেল পুরস্কার প্রাপ্ত আমাদের প্রফেসর ডক্টর ইউনূস। তিনি শুধু দেশে নয়, সারা পৃথিবীতে তিনি অত্যন্ত সম্মানিত একজন ব্যক্তি। তারা শুরু করেছেন, আমি মনে করি যে অত্যন্ত ভালোভাবেই শুরু করেছেন, কারণ একটা ধ্বংসপ্রাপ্ত প্রশাসন, বিশেষ করে পুলিশ প্রশাসন একেবারেই ধ্বংসপ্রাপ্ত, সেখান থেকে আইন শৃঙ্খলা রক্ষাকে, পরিস্থিতিকে একটু স্বাভাবিক করে তোলা, সেই সঙ্গে আপনার নির্বাচনের জন্য সামনের দিকে এগিয়ে যাওয়া এবং যারা ফ্যাসিবাদী শোষণ করেছে, শাসন করেছে, যারা হত্যা করেছে, গণহত্যা করেছে, তাদেরকে বেছে বেছে বের করে তাদেরকে কারাগারে নেওয়া, আইনের আওতায় নিয়ে আসা, এই বিষয়গুলো কিন্তু তারা খুব দ্রুততার সঙ্গেই করছেন বলে।